হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার টেলিটক সিমে থেকে কি একা একাই টাকা কেটে নিয়ে যাচ্ছে? হ্যাঁ, রিসেন্টলি যদি আপনি এই সমস্যার ভিতরে পড়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমি এখন আপনাকে দেখাই দিতেছি আপনি আপনার টেলিটক সিমে থেকে একা একা টাকা কেটে নেওয়া কীভাবে বন্ধ করবেন। তার আগে একটু বলি কেন আমাদের টেলিটক সিমে থেকে একা একা টাকা কেটে নেয়। অনেক সময় আমাদের টেলিটক কোম্পানি থেকে আমাদের সিমে ফোন আসে, তখন আমরা অনেকেই ফোন রিসিভ করি। ফোন রিসিভ করার পর তারা আমাদেরকে অনেক সময় 1 2 চাপতে বলে। আমরা অনেকে জেনে না বুঝে তাদের কথা মতো 1 2 চাপি। এই 1 2 চাপার ফলে কিন্তু আমাদের মোবাইলের সার্ভিসগুলো অন হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের টেলিটক সিমে থেকে একা একা টাকা কেটে নেয়। তো আর কথা না বাড়িয়ে এখনই প্র্যাকটিক্যালি দেখাই দেবো কীভাবে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন। তবে মূল ভিডিও শুরু করার পূর্বে যে কথাগুলো না বললেই নয়, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে আপলোডিং হচ্ছে। ভিডিও দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মোবাইল থেকে শুরুতেই মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। আমি মেসেজ অপশনে ক্লিক করছি। মেসেজ অপশন আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্টার্ট মেসেজ এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে 2 লেখা, এই 2-র এখানে টাইপ করবেন 335, 335 লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এইখান থেকে আপনার টেলিটক সিমটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। টেলিটক সিম সিলেক্ট করার জন্য এইখানে দেখুন এই যে 1 লেখা রয়েছে আমার, এইখানে আমি ক্লিক করতেছি, আপনারাও ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখুন এই যে টেলিটক সিম শো করতেছে, এখান থেকে টেলিটক সিমের উপর ক্লিক করে সিলেক্ট করে দেব। এরপর এখান থেকে এই মেসেজ অপশনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে লিখব স্টপ অল। তবে এখানে সব কিন্তু বড় হাতের লিখতে হবে। দেখুন আমি বড় হাতের লিখতেছি STOP stop, তারপর একটা স্পেস দেবো। এখন এখানে লিখবো অল, ALL, সব বড় হাতের লিখে এখান থেকে যে সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করে পাঠিয়ে দেব। সেন্ড করে পাঠানোর পর এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, এখান থেকে আবারও সেন্ড করে দিব, তাহলে কিন্তু মেসেজটা চলে যাবে। আর এই মেসেজটা চলে যাওয়ার পর আমাদের সিমের সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে, আমাদের মোবাইল থেকে আর একা একা টাকা কেটে নেবে না। তো যাই হোক গাইজ, ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।